মানুষের প্ল্যানের ওপর আরেকজন প্ল্যান করে ফেলেন অলক্ষ্যে বসে। তাই উনি না চাইলে কোনোভাবেই সম্ভব নয় কিছু। এসব কথা ভাবতে ভাবতে চোখ চলে যায় ঘড়ির কাঁটার দিকে। সময় বড় গতিময়। মাঝে মাঝে ভাবি ঘড়ির কাঁটাটা থামতেও তো পারে একটু। বিছানা ছেড়ে উঠতেই যাব, দেখি দরজায় টোকা মারার শব্দ। ঘরের ভেতর থেকে আওয়াজ দিয়ে বলি, আসছি। আমার জীবনে এই আর একজন আমার ছেলে। আমি তো বলি আমার অ্যালার্ম ঘড়ি। ঘড়ির অ্যালার্ম বাজতে ভুল হবে তো আমাকে ঠিক সময় ঘুম থেকে তুলে দিতে ভুল হবে না। দুবার টোকা মেরেই বলবে, এবার উঠে পড়ো মামনি, তোমার অফিস যেতে লেট হয়ে যাবে। তারপর আবার সেই তাড়াহুড়ো করবে। প্রতিদিন একই কথা আর একই রুটিন। আমার কাছে এ যেন উল্টো পুরাণ। প্রতি বাড়িতে মায়েরা অ্যালার্ম ঘড়ি থাকে ছেলে মেয়েদের ঘুম থেকে তোলার জন্য। আমার ক্ষেত্রে মাকে ঘুম থেকে ডাকার জন্য আমার ছেলেই আমার কাছে অ্যালার্ম ঘড়ি। যাই হোক, আমি রুম থেকে বেরিয়ে এসে দেখেছি আমার ছেলের হাতে বাজারের ব্যাগ। আমি কিছু বলার আগেই বলে উঠল, তোমার তো আজ ছুটি, তাহলে আজ একটু মটন আনতেই হবে। ছুটির দিন মানেই তো মটন, সেটা তুমি তো জানোই। বাবু, তুমি এক কাজ করো, মটনটা একটু বেশি করেই নিয়ে এসো আজ, দুজন গেস্ট বাড়িতে আসছে আজ। গেস্ট? কে আসবে শুনি? কে আবার, তোমার প্রাণের বন্ধু, সঙ্গে আরও একজন আসছেন, তোমার সাথে পরিচয় করিয়ে দেব।